এখানেও কিন্তু মোটামুটি ইটের স্ট্রাকচার আমি দেখতে পাচ্ছি, বেশ একটা ভেন্টিলেশনের কাজও আমি দেখতে পাচ্ছি। তো মোটামুটি একটা ঘর টাইপের কিছু একটা হতে চলেছে, সেটা কিন্তু আমরা বলতেই পারি। ওপরে ইটের গাঁথনি প্লাস এরকম টাইপের স্ট্রাকচার দেখে যেটুকু বুঝতে পারছি আমি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ত্রিধারা সম্মেলনীর সামনে। এনাদের কিন্তু মোটামুটি কাজ অনেকটা এগিয়ে গেছে। অ্যাকচুয়ালি এই যে হোর্ডিংটা দেখতে পাচ্ছি, এই হোর্ডিংগুলো দেখলেই মনে হয় যেন পুজো এসে গেছে। সেই পুজোর অ্যাম্বিয়েন্সটা কিন্তু এখন থেকেই পাচ্ছি আমরা। যাই হোক, পেছনেই যে মণ্ডপটা দেখছো ওটাই কিন্তু ত্রিধারা সম্মেলনীর মণ্ডপ। এটাই হলো ত্রিধারার এন্ট্রি গেট। সামনেই দেখছো মণ্ডপের কাজ কিন্তু মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে। চলো আস্তে আস্তে দেখি কতদূর কি কাজ হয়েছে। আর এটা যেহেতু রাস্তার ওপরে মণ্ডপটা হয়, সেই জন্য কিন্তু কাজ করতে একটুখানি সমস্যা হয়, তবুও তার মধ্যে কিন্তু প্রত্যেক বছর বেশ ভালোই নাম করে ত্রিধারা সম্মেলনী। এই পাশে দেখা যাক, এই পাশে কিন্তু মোটামুটি এরকম টাইপের কাজ চলছে, দেখতে পাচ্ছ কাঠের বাটামের কাজ। বেশ কাজ কিন্তু বেশ জোর কদমেই চলছে। এখানে ওই স্টেজটা হয় একটা সাইডে, সেটারই কিন্তু কাজ চলছে এখানে। এই পাশে দেখতে পাচ্ছি বাসের প্রথম ধাপের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। চোখনো যখন স্ট্রাকচারের কাজ হয়েছে, যেটা প্রত্যেকটা মণ্ডপেই মোটামুটি হয়ে থাকে প্রথম ধাপে। আর এই পাশে কিন্তু মেন মণ্ডপটা হয়, তোমাদের দেখাই এবার। এইটাই কিন্তু মেন মণ্ডপটা। প্রথম ধাপের কাজ জাস্ট কমপ্লিট হয়েছে আমরা বলতে পারি, বাসের স্ট্রাকচারের কাজ দেখতেই তোমরা বুঝতে পারছো। আর এ পাশে একটা প্লাইয়ের কাজ আমি দেখতে পাচ্ছি, মোটামুটি এরকম থাক বাই থাক কিন্তু এরকম উঠে গেছে। যাই হোক, অ্যাকচুয়ালি ত্রিধারার যে মণ্ডপটা সেটা কিন্তু মোটামুটি রাস্তাতে যেতে যেতেই দেখতে হয়। এইসব জায়গায় বিভিন্ন টাইপের মানে কাজ বাজ করা থাকে আর কি, দেখতে খুবই সুন্দর লাগে আর কি। সেরকমই টাইপের লাইটিংগুলো করা হয়, একদম ঝিকঝাক স্টাইলে কিন্তু মোটামুটি মণ্ডপটা হয় আর কি। মোটামুটি এদিক এদিক দিয়ে যেতে যেতে মেন মণ্ডপে তোমরা মোটামুটি প্রতিমাকে দর্শন করতে করতে এদিক দিয়ে যাবে। আর এপাশে বিভিন্ন টাইপের কাজ থাকে, দিয়ে তারপর এপাশ দিয়ে কিন্তু এক্সিট করা হয়। এইটাই হচ্ছে মেন মণ্ডপটা। এই দেখতে পাচ্ছ বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে, বাসের কাজই চলছে। তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি বাস বাঁধার কাজ কিন্তু চলছে, এখানে বাস ফাস বাঁধা হচ্ছে। আর এপাশে কিন্তু নিচে দেখতে পাচ্ছি বাস ফাস কাটার কিন্তু কাজ চলছে এই মুহূর্তে এখানে। এই হচ্ছে মূল মণ্ডপটা, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে যা স্ট্রাকচারটাই আর কি হয়েছে, নিচে কিছু বাস পড়ে রয়েছে আর এই বাসের প্রথম ধাপের কাজ আর কি। পুরোপুরি মণ্ডপটা কিন্তু ঠিক এইরকম টাইপের লাগছে এই মুহূর্তে। এর থেকে বিশেষ কিছু কিন্তু দেখানো নেই ত্রিধারাতে, জাস্ট প্রথম ধাপের কাজ আর কি বাসের যেটুকু হয় সেরকম কিন্তু হয়েছে এই মুহূর্তে। এটাই হচ্ছে মূল মণ্ডপটা। এখানে বেশ কিছু আয়রনের স্ট্রাকচার আমি দেখতে পাচ্ছি, বিভিন্ন টাইপের আয়রনের কাজবাজও করা হয়েছে, এরকমই টাইপের স্ট্রাকচার আর কি। এখানেও বেশ কিছু আয়রনের স্ট্রাকচার আছে, ওপাশে কিন্তু বেশ কিছু আয়রনের স্ট্রাকচার আছে। এগুলোই আর কি মণ্ডপে ইউজ করা হবে বিভিন্ন জায়গায়। এইখানেই কিন্তু ঠাকুর থাকবে, আর ঠাকুর যেখানে থাকবে আর কি মেন যে স্টেজটা তারই ঠিক নিচের অংশটা কিন্তু ঠিক এইরকমভাবে তৈরি করা হয়েছে। এটাই আর কি মেন ভিত তোমরা বলতে পারো। এক ঠাকুরের তো একটা ওয়েট থাকে, সেটাই সেটা জন্য কিন্তু ভিতটা কিন্তু মোটামুটি ভালো মতনই তৈরি করতে হয়, সেরকমই কাজ আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে। আর এই জায়গাটায় কিন্তু প্রতিমা থাকবে।
সামনে দেখতে পাচ্ছ ত্রিধারা সম্মিলনী প্রতিমা, প্রতিমার কাজ কিন্তু এখানেই চলছে। মোটামুটি প্রথম ধাপের কাজ হয়েছে আমরা বলতে পারি, জাস্ট মাটির কাজ হয়েছে, এখন কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। আর এখানে যেহেতু এখানে প্রতিমা কিন্তু প্রত্যেক বছর খুবই সুন্দর হয়। যাই হোক, মোটামুটি এক চালের টাইপের প্রতিমা দেখতে পাচ্ছি, পেছনে চালচিত্রের কাজটা হয়েছে। মোটামুটি এরকমই প্রতিমা, বেশ সুন্দর লাগছে কিন্তু বেশ। ত্রিধারা থেকে ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমরা চলে এসেছি বালিগঞ্জ কালচারালের দিকে। ওই যে হোর্ডিংটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু ত্রিধারা, আর এই পাশে কিন্তু রয়েছে বালিগঞ্জ কালচারাল, জাস্ট একটা রাস্তার এ ফুট আর ও ফুট। এই হচ্ছে বালিগঞ্জ কালচারালের পুজো মণ্ডপ। মণ্ডপের কাজ প্রথম ধাপের কাজ জাস্ট হয়েছে আমরা বলতে পারি, বাসের কাজ হয়ে গেছে, জাস্ট ট্রিপলটা টানানো হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এবছর কিন্তু এনাদের পঁচাত্তরতম বর্ষ। সামনে দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা রয়েছে প্ল্যাটিনাম জুবলি এবছর এনাদের। এই বছর এনাদের যে থিম, থিমের নাম হচ্ছে প্রথা, এবং এখানকার যিনি শিল্পী আর কি, বিখ্যাত শিল্পী শ্রী সুশান্ত পাল মহাশয়, উনি কিন্তু এবছর এখানকার মণ্ডপটা করছেন। মণ্ডপের একদম কাছাকাছি আছি, তোমরা দেখতেই পাচ্ছ ব্যানারটা কিন্তু খুব সুন্দর ঢাক দিয়ে আর কি ব্যানারটা করা হয়েছে। আর শিল্পীর নামও তোমরা দেখতে পাচ্ছ উইথ সুশান্ত শিবানী পাল। আর এই হচ্ছে মোটামুটি মণ্ডপের অংশ। একটুখানি ভেতরের দিকে গিয়ে দেখার চেষ্টা করবো কেমন কি কাজ এগিয়েছে। মণ্ডপের ভেতরটা মোটামুটি এরকমই টাইপের করা হয়েছে। আর রাস্তার ওপর যেহেতু মণ্ডপটা হয়, অ্যাকচুয়ালি মণ্ডপের এখান থেকে আর কি রাস্তাটা খোলা থাকে, মোটামুটি এখান থেকে এন্ট্রি আর এক্সিটটা হয়। এই পাশে কিন্তু মূল মণ্ডপটা থাকে, যেটা এখন টিন দিয়ে ঘেরা রয়েছে। আর এই হচ্ছে মোটামুটি কাজটুকু, তোমাদের যতটুকু হয়েছে ততটুকুই দেখাচ্ছি ভালো মতন। এখানে দেখো ওপরে কিন্তু বেশ কিছু কাজ এগিয়ে গেছে, দেখতে পাচ্ছি প্লাইয়ের বিভিন্ন টাইপের কাজ হয়েছে, লোহার স্ট্রাকচারও আমি দেখতে পাচ্ছি, আয়রনের স্ট্রাকচার করা হয়েছে। আর এখানে দেখো এখানে কিন্তু বেশ কিছু প্লাইয়ের কাজ আমি দেখতে পাচ্ছি। মোটামুটি এরকমই টাইপের একটা কাজ হয়েছে এই মুহূর্তে এখানে। এখানে দেখতে পাচ্ছ একটা বেশ ব্যানার টানানো রয়েছে, প্ল্যাটিনাম জুবলি, সেটা কিন্তু লেখা রয়েছে পঁচাত্তরতম বর্ষ এবছর বালিগঞ্জ কালচার। আর এখানে দেখো মোটামুটি প্রত্যেক বছরে যেরকম টাইপের আর কি কাজ বাজ হয়, বিভিন্ন অনুষ্ঠানের ব্যানার থেকে শুরু করে মন প্রতিমাও আমি দেখতে পাচ্ছি, প্রতিমা প্রতিমার ছবিও আমি দেখতে পাচ্ছি। এখানেও দেখে এখানে একটা প্রতিমার ছবি, এখানে বিভিন্ন টাইপ বিভিন্ন বছরের বিভিন্ন প্রতিমারও ছবি আমি দেখতে পাচ্ছি। বেশ সুন্দরভাবে কিন্তু ব্যানারটা তৈরি করা রয়েছে। সামনে আমি একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এবছর যেহেতু বালিগঞ্জ কালচারালের পঁচাত্তরতম বর্ষ প্ল্যাটিনাম জুবলি, সেরকমই একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। নিচে দেখতে পাচ্ছ লেখাও রয়েছে প্ল্যাটিনাম জুবলি। বেশ সুন্দর কিন্তু একটা ডিজাইন আমি দেখতে পেলাম এখানে। এই ওপরে যে কাজটা, ওপরের কাজের একটা জিনিস আমি তোমাদের দেখাচ্ছি। এখানে যে আয়রনের স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, বেশ সুন্দরভাবে কিন্তু করা হয়েছে, পুরো সেফটি মেনটেন করে কিন্তু পুরোপুরি কাজগুলো করা হচ্ছে, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এই হচ্ছে মোটামুটি মণ্ডপের কাজ।
বালিগঞ্জ কালচারের এক্সিট পয়েন্ট থেকে আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাই সমাজসেবীর দিকে। দুটোই কিন্তু পাশের পুজো। এই সামনে দেখতে পাচ্ছ সমাজসেবী ব্যানারটা আছে। সমাজসেবীও কিন্তু সাউথ কলকাতায় একটা বড় স্তম্ভ আমরা বলতে পারি, যেটা মোটামুটি বালিগঞ্জ কালচারের পাশেই কিন্তু একদম অবস্থিত। সামনেই দেখতে পাচ্ছ সমাজসেবীর ব্যানার। এনাদের কিন্তু এবছর আশিতম বর্ষ। দেখতেই পাচ্ছ ব্যানারে লেখা রয়েছে এবার আশির শপথ। আর নিচেই দেখতে পাচ্ছ লেখা রয়েছে eighty years of Durga Puja celebration two thousand twenty five. এবছরের শিল্পী কিন্তু প্রদীপ দাস এবং প্রতিমায় রয়েছে পিন্টু শিকদার। দেখতে পাচ্ছ এই হচ্ছে সমাজসেবী সংঘ। মোটামুটি মণ্ডপ তো এই মুহূর্তে ঢাকা রয়েছে, যতটুকু দেখানো পসিবল তোমাদের আমি দেখাচ্ছি। এর এই সাইডে দেখতে পাচ্ছ বাসের কাজ মোটামুটি কমপ্লিট আমরা বলতে পারি বাসের স্ট্রাকচার। আর এবছর দেখো এখানে লেখাই রয়েছে আশিতে আসুন, আশিতে আসুন, আশিতে আসুন। মোটামুটি একটা স্পেশাল কিছু কাজ হতে চলেছে এবছর সমাজসেবী, সেটা কিন্তু মোটামুটি বোঝাই যাচ্ছে। আর এবছর যেহেতু প্রদীপ দাস, সেখানকার শিল্পী প্রদীপ দা কিন্তু একটা রিসার্চ ওয়ার্ক করে থাকেন। তোমাদের আরেকটা জিনিস দেখাই, নিচ থেকে কিন্তু দেখা যাচ্ছে, দেখো ইটের কাজ চলছে, মানে মোটামুটি একটা অন্য ধরনের কাজ কিন্তু হতে চলেছে সেটা আমরা বলতেই পারি। দেখো ইটের কাজ চলছে, ইটের গাঁথনির কাজ চলছে। আর এইখানে আমি দেখতে পাচ্ছি, এক মিনিট, এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের প্লাইয়ের কাজবাজ হয়েছে দেখে যেটুকু মনে হচ্ছে, আশা করি তোমরা বুঝতে পারছো পুরোপুরি ব্যাপারটা। আর বাইরে থেকে কিন্তু মণ্ডপটা ঠিক এরকম লাগছে, ওপরে ত্রিপল দিয়ে ঢাকা রয়েছে আর সামনে এরকম ব্যানার তৈরি করা রয়েছে। এই সাইড থেকে যদি আমি দেখি তোমাদের দেখাচ্ছি, এখানে এরকম একটা স্ট্রাকচার আমি দেখতে পাচ্ছি, মোটামুটি এরকম টাইপের করা রয়েছে। আর এখানে দেখো ওপরে কিন্তু ইটের গাঁথনির কাজ চলছে, তার মানে বেশ ভালোই কিন্তু মণ্ডপটা হতে চলেছে সেটা আমরা বলতে পারি। দেখো এখানেও কিন্তু মোটামুটি ইটের স্ট্রাকচার আমি দেখতে পাচ্ছি। বেশ যতটা মণ্ডপ তোমরা দেখতে পাচ্ছ একটা ইটের স্ট্রাকচারের কাজ এখানে রয়েছে সেটা আমরা বলতেই পারি। আরেকটা জিনিস দেখানোর আছে তোমাদের দেখাই, এ দেখো ডান সাইডে তোমরা দেখতে পাচ্ছ এই যে এই যে এই যে এই জায়গাটা, এখানে কিন্তু একটা সাদা টাইপের স্ট্রাকচার আমি দেখতে পাচ্ছি, একটা ভেন্টিলেশনের কাজ আমি দেখতে পাচ্ছি। তো মোটামুটি একটা ঘর টাইপের কিছু একটা হতে চলেছে সেটা কিন্তু আমরা বলতেই পারি। ওপরে ইটের গাঁথনি প্লাস এরকম টাইপের স্ট্রাকচার দেখে যেটুকু বুঝতে পারছি আমি। প্রদীপদার শিল্পের কাজ তো আমরা অনেক দেখেছি, তার সাথে সাথে পিন্টুদার প্রতিমা কিন্তু আমি অনেক দেখেছি, আর দুজনের যুগলবন্দি কাজ কিন্তু আমি অনেকবার দেখেছি। নাকতলে ওদের সঙ্গে কিন্তু অনেকবারই দুজনে একসাথে কাজ করেছেন, তো সেটারই কিন্তু যুগলবন্দি আমরা এবছর কিন্তু এখানে দেখতে চলেছি। এই ভিডিওতে তোমাদের আমি সাউথ কলকাতার তিনটে বড় বড় পুজো মণ্ডপের কাজ দেখালাম। যেহেতু এখন সবাই ইনিশিয়াল পর্যায়ে কাজটা চলছে সেই জন্য বেশি কিছু দেখানো নেই, জাস্ট হালকা হালকা যতটুকু দেখানো যায়, যতটুকু দেখানো পসিবল তোমাদেরকে বেশ ভালো মতন দেখিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার সাথে সরাসরি কথা বলতে হলে এই হচ্ছে ইনস্টাগ্রাম আইডি, তোমরা ওখানে গিয়ে ফলো করে মেসেজ করে সার্চ করতে পারো কী ধরনের ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখবো। তো চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি বেশি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Calcuttan Souvik সাথে সবসময় জুড়ে থাকবে, কারণ এখানে অনেক অনেক মজা হয়। চলো টাটা।